গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি রেগুলারের মতোই, তো আজ একটু বেশি তাড়াতাড়ি উঠেছি। উঠে পরে লক্ষ্য করলাম যে গাছটা হালকা শুকিয়ে যাচ্ছে, তো একটু জল দিয়ে নিলাম। আর আজকে তোমাদের সাথে প্রতিদিনের মতোই সব কিছু শেয়ার করব, সারাদিন কী করি সব কিছুই। আজকে মনটা একটু ভালো নেই, কারণ কি বলো তো, যদি সারাদিনটা কর্ম করে পরে কারো কাছে শুনতে হয় এত কিছু করছি সংসারের জন্য, সবার জন্য, সবাইকে ভালো রাখার জন্য, তারপর যদি শুনতে হয় দিনের শেষে যে তুমি সারাদিনে করো কি, তো সত্যিই খারাপ লাগে, তাই না বলো? কারণ এটা তো কেউ আশা করে না। দেখো, সারাদিনে যা কিছু করি সংসারে সবার ভালোর জন্য, ভালো রাখার জন্য, আমরা কি কারো কাছে কিছু আশা করি? তোমরাই বলো, যারা নিঃস্বার্থভাবে সব কিছু করে, তো অবশ্যই গিফট বা কোনো কিছুর আশা করি কি? করি না। তো আমরা সব কিছু সংসারের ভালো ভেবেই করে যাই। সেক্ষেত্রে সারা দিনের শেষে যদি কারো কাছ থেকে শুনতে হয় যে তুমি সারাদিনে করোটা কি, তো সত্যিই ভীষণ খারাপ লাগে, মানে এতটাই খারাপ লাগে যে কি বলবো। তো চলো পরে গিয়ে বলছি কারণটা কেন বললাম এরকম। তো চলে এসেছি কিচেনে। কিচেনেতে প্রচুর বাসন ছিল, মানে অনেকগুলো, এখন বাড়িতে লোক আর একা হাতেতেই সব কিছু করতে হচ্ছে। তো ভাবলাম আগে থালা বাসনগুলো ধুয়ে নিই। ওদিকে বেটু উঠে পড়েছে, ওর পাপাও উঠে পড়েছে, তো তার জন্য থালা বাসনটা আগে ধুতে চলে এসেছি। এরপর রুমটা একটু ঝাড় দিয়ে নেব। কি বলো তো, এখনই আমার ওই তোমার স্টুডেন্টগুলো গেল, তাহলে তোমার ঝাড় দিতে সময় হয়নি সকাল থেকে। তো ভাবলাম কি যে আগে ঝাড়টা দিয়ে নিই, কারণ অনেক তাড়াতাড়ি টিউশন পড়াতে বসছিলাম। তো আজকে ওই একটু দেখালাম তোমাদেরকে, ওই দুজন সকালে আসে, দুটো স্টুডেন্ট, তো ওদেরকে পড়াই, ক্লাস 3 স্টুডেন্ট ওরা। তো এরপর ঝাড়টা দিয়ে নিচ্ছি। এখন অনেকটাই বেলা হয়ে গিয়েছে, 8:30 বাজছে, 6টার থেকে টিউশন করেছি, তার আগে বাকি কাজগুলো একটু গুছিয়েছি। তো এবারে কি আর করব, স্নান করে চলে এলাম ছাদে। ছাদেতে আগে বলি কাপড়গুলো শুকোতে দিয়ে দিই। তো ভীষণ হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ, আর ভীষণ খারাপ ওয়েদার রয়েছে, মানে একদম রোদ দেয়নি, কি আর বলবো। তো কি হয়েছে কি বলো তো, আজকে তোমার রেগুলারের মতো সব কিছু করেছি। ছেলে পড়তে বসছে না কোনো মতেই সকালে। তো ছেলের বাবা বলল কি যে তুমি টিউশন পড়াচ্ছ, নিজের ছেলেকেই পড়াতে বসাওনি। সেটা হলো। রাত্রিতে ছেলে কেসেছে, ঠিক আছে, তোমার মায়ের দোষ বেশি, হয়তো স্নান করে দিচ্ছে, ওষুধ সময় দিচ্ছে না। মানে ছেলের যদি ভালো কিছু হয় সেটা সম্পূর্ণ ক্রেডিট বাবার, আর ছেলের যদি খারাপ কিছু হয় বা ছেলে যদি কোনো দোষ করে তার সম্পূর্ণ ক্রেডিট তার মায়ের। এই হয়েছে এখন ব্যাপার। আরও কী বলো তো, যদি আমার হাজব্যান্ড আমাকে বকা দেয় তখন আরও মানে সেক্ষেত্রে আরও সঙ্গতি হয়ে হয়তো মা চলে আসে, মানে আমার শাশুড়ি মা। হ্যাঁ, ছেলে ঠিকই বলছে তো বলবেই অবশ্যই, কারণ ছেলের সাপোর্ট নেওয়াটা স্বাভাবিক। কিন্তু কী বলো তো, সারাদিন যখন সবার জন্য এত কিছু করি, একবারের জন্য কি মনে হয় না, ঠিক আছে, যে মানে ইচ্ছে করে কোনো কিছু করছি বা করছি না সেরকমটা, মানে সবার ভালোর জন্যই তো সব কিছু করি। ধরো ছেলের যদি কোনো ক্ষতি হয়, অসুস্থ হয়, সেক্ষেত্রে কি সম্পূর্ণটাই তার মায়ের দোষ? মা তো সবসময় চায়, তাই না, যে ছেলেকে ভালো করে রাখতে, সব কিছু ঠিকঠাক করে রাখতে, তার শরীর যাতে অসুস্থ না হয়। ঘরে কোনো একটা কাজ যদি একটু করতে দেরি হয়ে গিয়েছে, তুমি করছোটা কি, এখনও পর্যন্ত এই কাজটা করোনি, এটা দেখবে সব ক্ষেত্রে সবাইকে শুনতে হয় মেয়েদের আমাদের। তো হাজব্যান্ডের কি হয়েছে, আজকে ওই খাবার চাইছিলো, আমি সেই সময় স্নানে গিয়েছি। তো বললো যে তোমার স্নান করতে এত দেরি করছিলেটা কি তুমি? তো কী বলো তো, রান্না করতে মানে করবো বলে সব রেডি করেছি, ঘর পোছা লাগালাম, সেই সব তো রেকর্ড করতে পারিনি। তো আজ অনেক কাজ ছিল, সেই কাজগুলো করেছি, ঠাকুরের কাজটা অনেকটা পরিষ্কার করলাম, তো তারপরে রান্না করতে এসেছি। তো ও মানে সকালবেলায় না খেয়েই গিয়েছিলো, তো খাবার চাইছিলো। তো তখন আমি স্নানে ঢুকে গিয়েছি বাথরুমে। তো আমায় বলছে যে তুমি এতক্ষণ করছিলেটা কি, যে এখনও পর্যন্ত তোমার কিছু হয়নি, রান্না বসাওনি, এই সব কিছু মানে বিভিন্ন কিছু নিয়ে বকে যাচ্ছে। তো কী বলো তো, দশ দুর্গা তো নই যে তোমার একসাথে তোমার 10টা হাত দিয়ে করতে পারবো, তাই না? তো দুটোই হাত, তো সেক্ষেত্রে যতটা সম্ভব তাড়াতাড়ি করা যায় সব কিছুই করার চেষ্টা করি, কিন্তু সেটা কেউ বোঝে না। চলো বাদ দাও, সব কিছুই বললাম। এবার আমি দেখাই যে মানে আমি টুকটাক যে কাজগুলো করি, আমার কতকগুলো অর্ডার ছিল, সে অর্ডারের এই কাজগুলো করেছি। তো তোমাদের সাথে ভালো একটু শেয়ার করি, তোমরা দেখে জানিও যে আমার কীরকম হয়েছে অর্ডারের কাজগুলো। তো এই একটা অর্ডার ছিল, এটা একটা দিদিভাই অর্ডার করেছে। তো সত্যি এই মানে ওনার চয়েস আছে, তো জিনিসটা খুবই সুন্দর। আর এই একটা রয়েছে একটু লং সেটের মধ্যে, এটা শর্ট করেও পরা যায় আবার লং করেও, তো লংয়েতেই বেশি ভালো লাগে শাড়ির সাথে। তো সত্যিই এটাও ভীষণ সুন্দর। আর যতগুলো করেছি না ওই দিদিভাইয়ের ততগুলো ভীষণ পছন্দ হয়েছে। অনেকগুলোর অর্ডার ছিল তার জন্য, তার মেয়ের জন্য। এই যে আরেকটা রয়েছে পেন্সিল চোকার, এটাও ভীষণ পছন্দের।
তো তোমরা সবাই অবশ্যই জানিও যে আমি হাতের কাজগুলো কীরকম করি বা কীরকম হয় সেগুলো। কী বলো তো, এই সব কিছুর মাঝে মানে নিজের জন্য একটু সময় বের করে, হ্যাঁ, নিজের যাতে নিজের হাত খরচা কিছু থাকে বা হ্যাঁ, সেরকম কিছু করতে পারি, সেই জন্যই করা, অন্য কিছু নয়। তো কষ্টের মাঝেতেও রাত 11:30টার সময় করতে বসে, 11:30 থেকে 12:30, 1 ঘন্টা সময় দিই এগুলোর পিছনে। মানে অনেক আগে করতাম, দিয়ে ছেড়ে দিয়েছিলাম, দিয়ে পরে ভাবলাম যে নিজের কিছু উপার্জন হবে। সকলে তো চায় বলো যে তোমার যাতে অন্য কারো কাছে হাত পেতে টাকা না নিতে হয়, সেই জন্য সেম আমারও এই সব কিছু করা। তো এই দেখো আরেকটা কালেকশান। তো এটা ব্ল্যাক পলিশের উপর রয়েছে, সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক একটা কালেকশান। তো এই সব কিছু মোট মানে কি বলবো, অনেকটা টাকারই অর্ডার করেছিল দিদিভাই, অনেকগুলো চুড়িও ছিল। তো এরপর চলো, অনেকটা সময় পেরিয়ে গেছে, গোপাল সোনাকে ওখানে সন্ধে আরতি করে চলে এসেছি। তো রাত্রির খাবারটা করে নিচ্ছি। তো আজকে তোমাদেরকে বললাম ভীষণ চাপে ছিলাম, খুব একটা বড় ভিডিও বা খুব বেশি ইয়ে করতে পারিনি, তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা পাশে থেকো, ভালোবাসা দিও, জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে বা কীরকম হচ্ছে বা কোথাও ভুল ত্রুটি আছে কি না। আর অবশ্যই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। তো রুটিটা করে নিলাম। আজকে অনেকটাই রুটি রয়েছে, অনেকটা রুটি করতে হচ্ছে, অনেকজন মানে বাড়িতে আছে 12 জন, তো তার জন্য এক হাতেতেই সব কিছু করতে হচ্ছে। তো চলো, আর ভিডিও লং করছি না, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও যে কেমন হচ্ছে। আর অবশ্যই ভুল ত্রুটিগুলো কিন্তু জানাবে, না জানালে তো আমি বুঝতে পারবো না, তো অবশ্যই জানিও। আর সকলে সুস্থ থেকো, ভীষণ ভীষণ ভালো থেকো, আর পাশে থেকো, আর আমার চ্যানেলটা দেখতে থেকো।